একদম ভোরবেলায় উঠে সবাই মিলে কোথায় রওনা দিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভোর 5টার সময় সবাই উঠে পড়েছি। উঠে সব বেডিংপত্র আগে গুছিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু আমাদের গাড়ি হচ্ছে 6:30-15-তে, তো আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে বের হওয়াও কষ্ট। তারপরেও যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওরা তো আর বাসায় থাকতেই চাচ্ছে না। তো রওনা দিলাম মাটির টানে নিজের গ্রামের দিকে। যেহেতু আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবই এক জায়গায়, পাশাপাশি গ্রাম। তো আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমার মেয়েরা বমি করে, আমিও অসুস্থ হয়ে যাই, গাড়ি জার্নি করতে পারি না।
কই বাড়িতে না
জানালা খুললে শীত লাগে, আবার বন্ধ করলেও অস্বস্তি লাগে।
দোকানে?
তো যাই হোক, আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর, তো যার কারণে আমি ভিডিওটা করে নিলাম।
বাড়িতে আসছিলাম, দেখা করে আসছিলাম, পরে বাড়ি যাবে কখন?
আর যেহেতু আমাদের দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, তো আমরা কিন্তু যমুনা সেতুর খুব কাছাকাছি চলে আসছি।
না, ওই আব্বাল ভাই কইলাম যে চলেন দেখা করি, কয় ঠিক আছে তাহলে সন্ধ্যার সময়।
দেশে কে কে গেছেন এই ছুটিতে কমেন্ট করে জানাবেন।
না, কাগজগুলা কই বাড়িতে না?
আর আমার মনে হয় সারা বছর বাচ্চাদের পড়াশোনার ফাঁকাফাঁকি একটু এখানে ওখানে ঘুরতে যাওয়া উচিত, কারণ ওদেরও বোরিং লাগে, আমাদেরও বোরিং লাগে।
হ্যাঁ,
তাই তো আমরা সেতুর
বাড়িতে ভালো লাগে।
কাছাকাছি চলে আসছি।
আচ্ছা, আমি জানাবো আসলে সন্ধ্যার পর।
তো যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, উত্তরবঙ্গে আমার শ্বশুরবাড়ি,
হ্যাঁ,
উত্তরবঙ্গের কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড শীত, শীত একটু বেশি মনে হয় আমার মনে হয় ঢাকার থেকে।
না, আসলে জানাবো।
তো সেতুতে আমরা কিন্তু উঠে পড়েছি। তো পাশেই হচ্ছে রেল সেতু হচ্ছে, সেটা আমি একটু ভিডিও করে নিলাম। তো সকালবেলা আবহাওয়াটা অনেক ভালো ছিল, বেশ ভালোই লাগছিল। যদিও বাচ্চারা বমি করে অসুস্থ হয়ে গেছে, তো আমি ইনশাল্লাহ আজকে বমি করিনি, সুস্থই ছিলাম। আর এর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু বাসায় নেই, এখন ভিডিও দেওয়াও একটু টাফ হয়ে যাবে, তো কিছু কিছু ভিডিও আমি শেয়ার করব, না হলে তো আবার রিচ এঙ্গেজমেন্ট একদম লাল হয়ে যাবে। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর কে কে দেশে ঘুরতে গেছেন কমেন্ট করে জানাবেন। আর যেহেতু বিয়ারও একটা দাওয়াত আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব সে ব্লগটি, আশা করি আমার সাথেই থাকবেন।